My dear student, welcome to my channel ENGINEER'S HAT. আমি আছি তোমাদের সাথে Braja Gopal, BSc in civil engineering, DUET Gazipur. আমরা শিখছিলাম ত্রিকোণমিতি এর গুণিতক ও উপগুণিতক কোণের ত্রিকোণমিতিক অনুপাত। আমরা গত কয়েকটা ক্লাসে দেখেছিলাম এই অধ্যায়ের সূত্র এবং কয়েকটি ম্যাথ। আমরা আজ দুইটি ম্যাথ দেখব। আমরা প্রথম যে ম্যাথটি আছে এখানে a plus b plus c equal to pi, প্রমাণ করো যে sec a by 2 into sec b by 2 into cos c by 2 equal to tan a by 2 plus tan b by 2। এই অঙ্কগুলো কিভাবে করতে হয় আমরা বিগত ক্লাসগুলোতে আলোচনা করছি, তারপরেও যদি আপনাদের মনে না থাকে তার জন্য আমি আরেকবার একটু আলোচনা করে নিচ্ছি। আমাদের এখানে কি দেয়া আছে সেটা দেখতে হবে, আমাদের বাম পক্ষটা দেখতে হবে এবং ডান পক্ষটা দেখতে হবে। যে পক্ষটা আমাদের কাছে জটিল মনে হবে সেই পক্ষ থেকে অপোজিট যে সাইড আছে অপোজিট পক্ষটা আমাদের প্রমাণ করে দেখাইতে হবে। সেটা কার সাহায্য নিতে হবে? এই প্রমাণটা করার জন্য আমাদের যে দেয়া আছে যে ভ্যালুটা তার সাহায্য নিয়ে করতে পারবো, অথবা আমাদের যে দেওয়া আছে যে জিনিসটা আছে এই দেওয়া আছে জিনিসটা নিয়ে আমরা এই পুরো প্রমাণটা করতে পারবো। তাহলে আমাদের জন্য এই অঙ্কের জন্য সহজ হচ্ছে আমরা লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইড প্রমাণ করা। কার সাহায্য নিয়ে? যে গিভেন ডাটা আছে গিভেন ডাটার সাহায্যটা নিয়ে। কেন এটা আমাদের জন্য সহজতর হচ্ছে দেখেন, এখানে আমাদের সেক আছে, সেক থেকে ট্যানে যেতে হবে। তাহলে সেককে আমরা পরিবর্তন করতে পারি কজে, কজে যদি পরিবর্তন করি তাহলে কোনোভাবে যদি সাইন বাই কজে আমরা আনতে পারি তাহলে সেই ক্ষেত্রে কি হয়ে যাবে, ট্যান হয়ে যাবে। তাহলে দেখি আমরা একটু চেষ্টা করি ম্যাথটা কিভাবে করা যায়। প্রথমে আমাদের এখানে দেখেন, প্রথমে আমরা সব অঙ্কের মতো আমরা লিখে নিতে হবে left LHS sec a by 2 into হচ্ছে sec b by 2 into cos c by 2। তাহলে এর ক্ষেত্রে দেখেন আমরা সেককে কিভাবে লিখতে পারি, 1 বাই cos। তাহলে এখানে আমরা লিখতে পারি 1 বাই cos, কিন্তু এখানে তো cosটা উপরেই আছে, তাহলে cosটা আমাদের উপরে থেকে গেল, আর নিচে আমাদের হচ্ছে cos a by হচ্ছে 2 into cos b by হচ্ছে 2। ওকে, এখন দেখেন আমাদের যে এখানে যে আমরা লেফট হ্যান্ড সাইড লিখছি এখানে a b c তিনটাই আছে, কিন্তু আমাদের রাইট হ্যান্ড সাইডে কি আছে, শুধুমাত্র a এবং b আছে। তাহলে আমাদের এই যে সিটা আছে এই সিটা আমাদের কি করতে হবে, a b তে পরিণত করে নিতে হবে। তাহলে সেটা কিভাবে করব, আমাদের যে গিভেন ডাটাটা আছে এখানে কি আছে দেখেন, গিভেন ডাটা।
কি আছে a plus b plus c equal to হচ্ছে পাই। তাহলে দেখেন আমরা লিখতে পারি c equal to a pi minus a plus b আমরা লিখতে পারি। ঠিক আছে, তাহলে আমরা সির জায়গায় কি বসিয়ে দেবো, জাস্ট সির জায়গায় আমরা যে মানটা আছে সেই মানটা বসিয়ে দেবো। তাহলে cos উপরে থাকতেছে কি pi minus a minus a plus b by b, আর নিচে হচ্ছে 2। ওকে, আর নিচেরটা কি হচ্ছে cos a by 2 into cos b by 2। এখন দেখেন এখানে যে 2টা আমরা লিখছি, এই 2টা পায়ের নিচেও আবার a plus b এই দুটার নিচেও আছে, তাই তো? তাহলে সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি, 2টা আমরা যার তার কাছে দিয়ে দেবো। তাহলে দেখেন এখান থেকে কি হয়, তাহলে cos এটা টোটালটা যদি করি তাহলে pi by 2 minus a plus b by 2। দেখেন আমরা কি ছিল সেটা কি করছি, এই 2টা এর নিচেও দিয়ে দিচ্ছি, এর নিচেও আমরা দিয়ে দিলাম। আর নিচে ছিল কি cos a by 2 ছিল, আর একটা ছিল কি cos b by 2। তাহলে দেখেন আমরা সেই প্রথম ক্লাসে আমরা একটু ফিরে যাব যে 90 ডিগ্রির গুণিতক আছে, আমরা এখানে কত আছে 90 ডিগ্রি আছে। তাহলে 90 ডিগ্রির সাথে কি জোড় গুণিতক আছে নাকি বেজোড় গুণিতক আছে সেটা আমরা দেখব। তাহলে দেখেন 90 ডিগ্রি শুধুমাত্র 90 ডিগ্রি আছে, এর সাথে কি আছে 1 গুণিতক আছে। 90 ডিগ্রির সাথে যদি 1 গুণিতক থাকে তাহলে আমাদের কি পরিবর্তন হয়, আমাদের নামের যে ত্রিকোণমিতিক অনুপাত সেই ত্রিকোণমিতিক অনুপাতের পরিবর্তন। আর যদি হচ্ছে যারটা তার ঘরে না পৌঁছায় তাহলে চিহ্নের পরিবর্তন। তাহলে আমরা জানি 90 ডিগ্রি, এখান থেকে যদি আমরা 90 ডিগ্রি করি তাহলে 90 ডিগ্রি 90 ডিগ্রি থেকে মাইনাস, তার মানে আমাদের কসটা এই ঘরে পড়তেছে, এই ঘরে পড়লে কি সকলটা পজিটিভ, তাহলে সকল পজিটিভ, আমরা চিহ্নের কোনো পরিবর্তন হলো না, কিন্তু 90 ডিগ্রি আছে, তার মানে কি আমাদের এটা হবে ত্রিকোণমিতিক অনুপাতের পরিবর্তন। তাহলে ত্রিকোণমিতিক অনুপাত পরিবর্তন হয়ে কসটা পরিবর্তন হয়ে কি হয়ে যাবে সাইন, আর এখানে সূক্ষ্মকোণ হিসাবে কি আছে a plus b by হচ্ছে 2। আশা করি বুঝতে পারছেন। যদি বুঝতে না পারি তাহলে আমরা প্রথম ক্লাসটা একটু দেখে আসবো। নিচে কি আছে cos a by 2 into হচ্ছে cos b by 2। ওকে, তাহলে এই ক্ষেত্রে দেখেন আমরা আর এক লাইন একটু ভেঙে করতে পারি, sin a by 2 plus b by 2, 2টা আমরা দুটার ক্ষেত্রে দিয়ে দিলাম। দেখেন এটা আমরা কেন করলাম, আমাদের উপরে সাইন আছে শুধুমাত্র a plus b by 2, তার মানে কি দুইটার ভিতরে কিন্তু দুইটা মিলায় কিন্তু আমাদের আছে, কিন্তু আমাদের লাগবে কি just sin cos a by 2 অথবা cos b by 2, just আমরা এটাকে সেপারেট করতে হবে। তার জন্য আমরা এটাকে ভেঙে নিলাম। তাহলে cos A by 2 into cos B by 2। Okay, তাহলে এখন দেখেন আমাদের এখানে একটা সূত্র পড়ছে, কি সূত্র পড়ছে আমরা একটু দেখি সূত্রটা। তাহলে আমরা যদি সূত্রটা বলি, দেখেন এই a by 2 কে যদি আমরা a ধরি আর b by 2 কে যদি আমরা b বলি, তাহলে sin a plus b সূত্র পড়ছে। তাহলে sin a plus b সূত্র কিন্তু আমাদের মনে আছে, আমরা লিখব sin a এর জায়গায় কত আছে a by 2, a by 2 into হচ্ছে cos b, তাহলে b এর জায়গায় কত আছে b by 2 plus তারপরে কি আছে জানি আমরা cos a, cos a কত a by 2, আচ্ছা তারপরে আছে sin b by 2, ওকে, আর নিচে কি আছে cos a by হচ্ছে 2 into cos b by 2। এখন দেখেন আমাদের এইটা প্লাস চিহ্ন দিয়ে দুইটাকে সেপারেট করা আছে, তাহলে যাত্রা তার ঘর তার নিচে দিয়ে দেবো আমরা। প্রথম কি আছে sin a by 2 into হচ্ছে cos b by হচ্ছে 2, আচ্ছা নিচে কি থাকতেছে তাহলে cos a by 2 into cos b by 2 plus এরপরে দেখেন উপরে কি আছে তাহলে উপরে cos a by 2 into cos b by 2, নিচে কি থাকতেছে cos, এটা হচ্ছে sin হবে, আমি একটু ভুল লিখছি, sin b by 2, S I N sin, okay sin b by 2। তাহলে এখানে দেখেন cos a by 2 into হচ্ছে cos b by 2, ওকে। তাহলে এখান থেকে আমাদের কি কি ক্যান্সেল হচ্ছে দেখেন, এখানে আছে হচ্ছে cos b by 2, এটা হচ্ছে cos b by 2 কাটা, এটা হচ্ছে cos a by 2, cos a by 2 কাটা। তাহলে এখানে sin by cos, sin by cos সমান সমান আমরা জানি tan, তাহলে tan আর এখানে সূক্ষ্মকোণ আছে কি a by 2, a by 2, okay plus এরপরে দেখেন কি আছে এখানে sin b by 2 আছে, cos b by 2 আছে, থিটা থিটা মিলছে, তার মানে কি হচ্ছে tan b by 2। দেখেন আমাদের প্রমাণে কিন্তু রাইট হ্যান্ড সাইডে এটাই বলা আছে, তাহলে এটা বলতে পারি RHS। দেখেন আমরা তাহলে আমরা টোটাল প্রমাণটা লিখব। টোটাল প্রমাণটা কি sec a by 2 into sec b by 2 into cos c by 2 equal to tan a by 2 plus tan b by 2। এতটুকু টোটালটা লেখার পরে আমরা পুরো লিখব। আমাদের এখানে জায়গা স্বল্পতার কারণে আমরা ডিরেক্ট লিখে দিচ্ছি LHS সমান RHS root. এই ম্যাথটি আমাদের ডুয়েট অ্যাডমিশনে একবার এসেছিল, তার জন্য এই ম্যাথটি আপনারা একটু মনোযোগ দিয়ে করবেন। যদি কোথাও না বুঝতে পারেন তাহলে অবশ্যই আমাদের কাছে বলবেন। আপনাদের প্রত্যেকটি মন্তব্য আমাদের জন্য অনুপ্রেরণাদায়ক। শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইবের মাধ্যমে আপনারা আমাদের সবসময় পাশে থাকবেন।
আমরা চেষ্টা করব আপনাদেরকে সঠিকভাবে সঠিক গাইডলাইন মাধ্যমে ডুয়েট অ্যাডমিশনে কিভাবে চান্স পেতে হয় সেটা প্রদান করার। সেই লক্ষ্যে আমরা নিরলস পরিশ্রম করে যাচ্ছি, তাই আপনারা অবশ্যই আমাদের সহায়তা করবেন। চলেন তাহলে আমরা পরবর্তী ম্যাথটা একটু দেখে আসি। তাহলে পরবর্তী ম্যাথটা কি আছে, আমরা alpha plus beta equal to theta or cos alpha equal to k cos beta হয়, তবে প্রমাণ করো যে tan alpha minus beta by 2 equal to 1 minus k by 1 plus k cot alpha by 2। এই অঙ্কগুলো কিন্তু আমরা এই যে টপিক্সটা আছে এই টপিক্সের আগে কিন্তু আমরা করছি। এই যে আমরা এই যে টপিক্সটা আছে গুণিতক উপগুণিতক ত্রিকোণমিতিক অনুপাত, এই টপিক্সটা আমরা কিন্তু শেষের পথে চলে আসছি। তাই আমাদের আপনাদের সকল অধ্যায়ের উপরে রিভিশন জাতীয় যতগুলো ম্যাথ আছে তার সামারি আকারে যে ম্যাথটা আজকে সেই রকম ক্লাস আর কি। আচ্ছা, তাহলে এখানে দেখেন যে ম্যাথটা আছে আমরা কি বলছি, দুই কোয়ালিটির দুইটা ম্যাথ করব। আমরা এটা করছিলাম বাম পক্ষ থেকে ডান পক্ষ প্রমাণ করছিলাম, আর এটা দেখেন আমরা কি করব, আমরা যে গিভেন ডাটা আছে গিভেন ডাটা থেকে আমরা এটা প্রমাণ করার চেষ্টা করব। আচ্ছা, তাহলে দেখেন এটা কি হচ্ছে আছে হচ্ছে আমাদের এইটা দেয়া আছে, তাহলে আমরা লিখতে পারি প্রথমে গিভেন ডাটা। সবার আগে আমাদের সলভটা লিখে নিতে হবে, তাহলে আমাদের জন্য সুন্দর হয়। তাহলে দেখেন এখানে কি আছে, alpha plus beta equal to হচ্ছে থিটা, আরেকটা কি আছে cos alpha equal to k cos beta। আমরা এটা থেকে যদি আমরা প্রমাণটা টোটাল প্রমাণটা প্রমাণ করতে যাই, তাহলে আমাদের প্রথমে লক্ষ্য করতে হবে আমাদের প্রমাণে কি আছে। প্রমাণে আছে দেখেন tan alpha minus beta by 2 equal to 1 minus k by 1 plus k cot alpha by 2। এখন দেখেন এখানে আমাদের যে সহগটা আছে 1 minus k by 1 plus k, এই জিনিসটা আপনাদের একটু খেয়াল করতে হবে। এখানে কি করা আছে, প্রথম হচ্ছে বিয়োজন, তারপর হচ্ছে কি যোজন। আমরা জাস্ট এই জিনিসটা এখানে আমরা করব। তাহলে দেখেন আমরা এখানে যদি একটু সুন্দর করে লিখতে চাই তাহলে লিখতে পারি cos alpha বা হচ্ছে cos beta equal to হচ্ছে k, বুঝতে পারছেন? তাহলে আমরা কি করব, প্রথমে করব বিয়োজন, তারপর করব যোজন। ঠিক আছে, তাহলে যে কাজ সেই কথা। তাহলে উপরে কি আছে, নিচে কত আছে, কিছু না থাকলে কি আছে 1। তাহলে আমরা বলি কি, যেটার সাথে যোজন করব সেটার সাথে বিয়োজন করব। তাহলে আগে আমাদের কি বলতেছে বিয়োজন, তাহলে যেটার সাথে আমরা বিয়োজন করব সেটার সাথে আবার কি করব, যোজন করব। তাহলে আমাদের এখানে আছে কত 1 মাইনাস কে, তার মানে কি 1টা যাবে উপরে, that's why এখান থেকে আমরা বলতে পারি cosটা যাবে উপরে, তাহলে cos beta minus হচ্ছে cos alpha, আশা করি বুঝতে পারছেন। তারপর হচ্ছে কি cos beta plus হবে হচ্ছে cos alpha. এই জিনিসটা কিন্তু আমাদের সবার মনে রাখতে হবে। তাহলে এটা কি হবে 1 মাইনাস কে বাই হচ্ছে 1 প্লাস কে। দেখেন এই পোর্শনটা আমাদের কিন্তু কনস্ট্যান্ট যে ভ্যালুটা ছিল সেটা কিন্তু আমরা প্রমাণ করতে পারছি। এখন জাস্ট সূত্রটা যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে আমাদের প্রমাণটা হয়ে যাবে আশা করা যায়। তাহলে এখানে দেখেন cos a minus হচ্ছে cos b, তার মানে হচ্ছে cos c minus cos d। আমাদের যদি এই সূত্রগুলো না জানি তাহলে কিন্তু আমাদের জন্য অঙ্কটা করা একটু কষ্টকর হবে। তাই আমরা কি করব, আমরা যে বিগত ক্লাসগুলো আছে সেই বিগত ক্লাসগুলো একটু দেখে আসব। ঠিক আছে, তাহলে এখানে দেখেন আমরা cos c minus cos d, তার মানে cos c এর জায়গায় আমরা কি আছে এখানে বিটা, আর cos d এর জায়গায় আছে এখানে কি আলফা। তাহলে আমরা সূত্রটা যদি করি আমরা জানি 2 sin c plus d by 2, তাহলে c কত এখানে বিটা প্লাস আলফা বাই হচ্ছে 2 ইন্টু sin কি জানি d minus c by 2, তাহলে d কত এখানে আলফা মাইনাস বিটা বাই হচ্ছে 2। আচ্ছা নিচেরটা কি আছে, নিচেরটা সহজ, তাহলে 2 cos alpha sorry beta plus alpha by হচ্ছে 2 into cos beta minus alpha by হচ্ছে 2। এটার কিন্তু কোনো পরিবর্তন হয় না সেটা আমরা জানি, কিন্তু উপরে যে সাইনটা আছে সাইনটার জন্য পরিবর্তন হয়, তাহলে 1 মাইনাস কে বাই হচ্ছে 1 প্লাস কে। আচ্ছা দেখেন এখান থেকে কি হচ্ছে 2 আর 2 যদি আমরা ক্যান্সেল করি তাহলে আমাদের আর কি থাকতেছে cos, এটা হচ্ছে cos। তাহলে দেখেন এটার সাথে তো আমরা মিলতে পারছি যে sin by cos সমান সমান আমরা বলতে পারি tan, এটা পজিটিভ আছে এটাও পজিটিভ আছে, কোনো সমস্যা নাই। কিন্তু এই ক্ষেত্রে দেখেন পরেরটার ক্ষেত্রে আলফা মাইনাস বিটা আছে, এটার ক্ষেত্রে কি আছে বিটা মাইনাস আলফা আছে। তাহলে এই ক্ষেত্রে আমরা কি করতে পারি, জাস্ট এখান থেকে মাইনাসটা কমন নিয়ে নিতে পারি। তাহলে মাইনাসটা যদি কমন নেয় তাহলে কি হয় দেখি, তাহলে এখান থেকে দাগ দিয়ে দিলাম, উপরে আমাদের কি আছে 2 sin, তাহলে 2 sin alpha plus beta by 2, তাহলে 2 তাহলে কাটা যাচ্ছে sin alpha plus beta by 2, এখানে আছে cos alpha plus beta by 2, okay। আচ্ছা আর এর পাশে আছে কি আমরা জাস্ট দেখছি sin alpha minus beta by 2, তাহলে এখানে আমরা লিখতে পারি sin alpha minus beta by 2। আর নিচের থেকে আমরা কি করতেছি, নিচেরটা থেকে আমরা কি করব মাইনাসটা কমন নিয়ে নেব। তাহলে মাইনাস যদি কমন নেই এখান থেকে এই জায়গা থেকে, তাহলে বিটা মাইনাস আলফা থেকে যদি আমরা মাইনাস কমন নেই তাহলে মাইনাসটা সামনে চলে যাবে। তাহলে কি হচ্ছে দেখি আমরা এখানে, তাহলে cos into হচ্ছে cos, দেখেন এখান থেকে আমরা মাইনাসটা কমন নিলাম, তাহলে মাইনাসটা যদি কমন নেই তাহলে উপরে হচ্ছে কি আলফা মাইনাস হচ্ছে বিটা আর নিচে হচ্ছে 2। ওকে, তাহলে এখন দেখেন এই যে মাইনাস এটা কার সামনে আছে? কসের সামনে। আমরা একটা জিনিস কিন্তু জানি যে কসের সামনে যদি কোনো মানে কসের থিটা আকারে যদি কোনো মাইনাস থাকে, that means cos minus theta যদি থাকে তাহলে হয়ে যায় হচ্ছে কস থিটা। যদি সেক মাইনাস থিটা আকারে থাকে তাহলে হয়ে যাচ্ছে সেক থিটা। যদি এই ত্রিকোণমিতির কস এবং সেক এই দুইটা বাদে যদি কোনো ভিতরে মাইনাস থাকে তাহলে সেটা সবসময় কি হয়, সামনে চলে আসে। যেমন সাইন মাইনাস থিটা, তাহলে এটা কি হয়ে যাবে মাইনাস সাইন থিটা। আবার যদি ট্যানের ক্ষেত্রে বলি ট্যান মাইনাস থিটা, তাহলে হয়ে যাবে কি মাইনাস ট্যান থিটা। কিন্তু এইগুলো আর বাকি যতগুলো ত্রিকোণমিতিক অনুপাত আছে শুধুমাত্র কস এবং সেক বাদে যে ত্রিকোণমিতিক অনুপাতগুলো আছে তাদের ভিতরে যে যদি মাইনাস থিটা হয় তাহলে সেটা হয়ে যাবে কি মাইনাস আকারে সামনে চলে আসবে। কিন্তু কস এবং সেকের ক্ষেত্রে কি আছে, ওদের একটা ন্যাচারাল পাওয়ার আছে, যে পাওয়ারের কারণে কি করে ওদের ভিতরের যে মাইনাস থিটাটা আছে মাইনাস থিটাটা পজিটিভ থিটায় পরিণত করে দেয়। ঠিক আছে, তাহলে এখন এখান থেকে আমরা কি বলতে পারি, এটা কি আছে কস, কসের ভিতরে মাইনাস আছে, that's why এটা কি হয়ে যাবে পজিটিভ হয়ে যাবে। আচ্ছা, এই পাশের আমাদের ডান পক্ষটা লিখতে হবে 1 মাইনাস কে বাই হচ্ছে 1 প্লাস কে। আচ্ছা, তাহলে এখানে কি হচ্ছে দেখেন আমাদের এটা লিখতে পারি sine alpha plus beta by 2 cos alpha plus beta by 2। আচ্ছা, তারপরে এটা কি হচ্ছে sine alpha minus beta by 2 আর নিচে কি হচ্ছে cos alpha minus beta by 2 equal to হচ্ছে 1 মাইনাস কে 1 প্লাস কে। আচ্ছা, এখন দেখেন তাহলে আমরা এইগুলো পেরে গেছি। তাহলে সাইন বাই কস সমান সমান আমরা জানি কি ট্যান, তো এই tan alpha plus beta by হচ্ছে 2 ইন্টু হচ্ছে tan alpha minus beta by 2 equal to আমরা লিখতে পারি 1 মাইনাস কে 1 প্লাস কে। এখন দেখেন আমাদের প্রমাণে কি আছে, আমাদের প্রমাণে alpha minus beta by 2 এটা আছে হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইডে এবং রাইট হ্যান্ড সাইডে আমাদের এটা নিয়ে চলে গেছে। তাহলে রাইট হ্যান্ড সাইডে যদি আমরা এটা নিয়ে যাই, তার আগে আমাদের একটা জিনিস দেখেন দেওয়া আছে যে alpha plus beta equal to কি থিটা। তাহলে আমরা এখানে আলফা প্লাস বিটা দেওয়া আছে, তাহলে এটা কি আমরা কি থিটাতে লিখতে পারি? অবশ্যই। তাহলে tan theta by 2 into tan alpha minus beta by হচ্ছে 2 ইকুয়াল টু কি হয় 1 মাইনাস কে 1 প্লাস কে। তাহলে এখন যদি আমরা ট্যানটাকে এই পাশে নিয়ে আসি তাহলে কি নিচে চলে যাবে, তাহলে আমরা এখানে লিখতে পারি tan alpha minus beta by 2 equal to 1 minus k by 1 plus k into 1 by tan theta by হচ্ছে 2। তাহলে 1 বাই tan theta যদি থাকে, তাহলে 1 by tan theta by 2 যদি 2টাকে যদি আমরা উপরে কনভার্ট করতে চাই, তাহলে 1 বাই tan সমান সমান আমরা জানি কি cot। তাহলে আমরা লিখতে পারি অতএব tan alpha minus beta by হচ্ছে 2 equal to 1 minus k by 1 plus k into cot theta by হচ্ছে 2। দেখেন এটাই কিন্তু আমাদের প্রমাণে বলা হয়েছিল যে এটা, তাহলে আমাদের বাম পক্ষ সমান সমান ডান পক্ষ প্রমাণিত। তাহলে সেক্ষেত্রে আমরা লিখতে পারি proof, PROVED। ওকে, আজকে যে অঙ্ক দুইটা করলাম আমরা, এই অঙ্ক দুইটা কিন্তু আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং আমরা এই কোয়ালিটির যতগুলো ম্যাথ এই অধ্যায়ে আমরা দেখেছি মোটামুটি সবগুলো ম্যাথই আপনাদের জন্য ইম্পর্টেন্ট, মানে ডুয়েট অ্যাডমিশনের জন্য ইম্পর্টেন্ট। তাই আমরা চেষ্টা করব খুবই মনোযোগের সহিত ক্লাস করার, বা যদি আমরা কখনো কোনো জায়গায় আমাদের ডাউট থাকে বা আমাদের বুঝতে অসুবিধা হয়, তাহলে অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে জেনে নেবেন যে কোনো মাধ্যমে, আপনার কমেন্টের মাধ্যমে আমাদের কাছ থেকে জেনে নিতে পারবেন, অথবা যে কোনো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমাদের জন্য অনুপ্রেরণা। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। Brajagopal, BSc in civil engineering, DUET Gazipur. Thank you.